আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে চলে আসুন লাইভে। বন্ধুরা সকলেই চলে আসুন লাইভে। বন্ধুরা সকলে জয়েন্ট হয়ে যান।
কোথায় হারিয়ে গেল দিদি? না আমি আছি। আসসালামু আলাইকুম দিদি, কেমন আছে, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছো? এমডি সাত্তার ভাই, সাত্তার ভাই আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সকলকে, আমার যারা লাইভে আছেন আর যারা লাইভের বাইরে টপে বসে আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। কোথাও হারিয়ে যায়নি, আমি এখানেই আছি। এই অমিত ভাই কত সময় থাকবে? কত সময় থাকবে? তুমি আছো না চলে গেছো? নাকি অসিত ভাইয়ের ভিতরের মতো তুমি আবার ঘোরাফেরা করা শুরু করে দিয়েছো? আমি যখন থাকি তখন সবাই হারিয়ে যায়, বুঝলে? এই অমিত ভাই, অমিত ভাই আবার কোথায় চলে গেল? লাইভ থেকে বেরিয়ে গেল। অমিত ভাই শুনতে পাচ্ছ আমার কথা? যারা টপে আছেন সবাই একটু কমেন্ট করুন, চলে আসুন লাইভে। এই যে আমি, হ্যাঁ কত সময় লাগে, কত সময় লাগে বলো? যাকে অমিত ভাই আজকে একটু তাড়াতাড়ি এসেছে, একটু কথা হবে আজ। যাই হোক, এরকম সময় তো আমি একটু কথা বলি। বলো, আজকে কোনো আপুকে আর সময় দিতে আছে নাকি? সময় দিতে হবে সেরকম ব্যাপার ট্যাপার আছে নাকি? আরিয়ান ভাই এসে গেছে। আরিয়ান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কচি চা নাও, এখানে রাখবো? দুধ দেবা? দাঁড়াও তাহলে। লাইক ডান, ধন্যবাদ। কেমন আছেন আরিয়ান ভাই? অনেকদিন পর, ঠিকঠাক আছেন তো? আর তো খোঁজ খবর নেন না, আমি কেমন আছি, আমরা কেমন আছি। যা সর্বনাশ হয়ে গেল। ইস, কচি কারোর নাম না, আমার ছেলে ছোট তাই আমি আদর করে কচি বলে ডাকি, কারোর নাম না।
এই আরিয়ান ভাই, আপনার সঙ্গে কথা বলতে বলতে আমার একটা ক্ষতি হয়ে গেল। এসে গুঁড়ো দুধ রেখে দিয়েছি আর সে পড়ে গেছে, বুঝলেন? একটু চাই দেওয়ার জন্য যে গুঁড়ো দুধের প্যাকেট হয় না, হ্যাঁ অনেক দাম গো, পড়ে গেল গো। উপরের কমেন্টটা কি হয়েছে? হাসি লাগছে কেন অমিত ভাই? ভুল ভাল বকছি নাকি বলো তো? হুম, এ নাও কচি, এই দিয়েছি বলো। তাইবুর ভাই এসে গেছে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, হাই হ্যালো, কেমন আছেন? কি হয়েছে? আরে আর কি হবে, উপরের কমেন্টটা পড়বো। উপরের কমেন্টটা কচি কার নাম? হ্যাঁ উপরের কমেন্ট, রুবির দিদি তুমি কি রুবির লাইভে গিয়ে পড়ার গ্রুপ লাইভে জয়েন হয়েছ? হ্যাঁ, তুমি কি রুবি দিদি লাইভে গিয়ে রুবির গ্রুপ লাইভে জয়েন হয়েছ বলো? না, আমি কোনো গ্রুপ টুরুপে যাইনি। না গো, কচিকে দেখা যাবে না। সাইনক্স কি বলছে? ও বি কচিকে একটু দেখান। আমি গ্রুপ লাইভে জয়েন হয়েছি, ভালো হয়েছে। আমি সময় দিতে পারি না। আচ্ছা, গ্রুপ লাইভে তোমার কাছ থেকে শুনবো কিভাবে গ্রুপ লাইভে কি করতে হবে না হবে। তো আমার তো অতটা সময় নেই, তো যেমনটাই লাইভ করছি তেমনটাই গ্রুপ লাইভে করলে কি হবে? অনেকে করে তো গ্রুপ লাইভে, তো এতদিন আর করে উঠতে পারিনি, আর এখন আর গ্রুপ লাইভ কী করব। এই অমিত ভাই, আমার কথা শুনতে পাচ্ছ?
নেটের সমস্যা হচ্ছে না তো? সেটা বলবে, হ্যাঁ? রিপ্লাই দাও সবাই। আরিয়ান ভাই কোথায় গেল? ওই মানে ছেলে দুষ্টুমি করছিল বলে একটু মিউট করছি, আবার একটু কথা বলছি। এই বলো, গ্রুপ লাইভ তো কিভাবে কি করতে হবে অমিত ভাই বলো আমাকে একটু। কি বলছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ, 6 জনের গ্রুপ লাইভ জয়েন হওয়া আছে, হয়ে গিয়েছে। 6 জনের গ্রুপ লাইভ জয়েন হওয়া আছে, হয়ে গিয়েছে। আচ্ছা, মানে প্রতিদিন একজন করে, মানে সপ্তাহে একদিন করে এক একজন নাইট করতে পারবে। সেই জন্য আমি গ্রুপের ভিতরে যাইনি, কারণ আমি রোজ নাইট করি। সেই জন্য গ্রুপে নাইট করতে গেলে সপ্তাহে তোমাকে একদিন তুমি নাইট পাবে, আর 5 দিন সবাইকে নাইট দিতে হবে তোমাকে, বুঝেছ? একদিন 6 জনের কাছ থেকে তুমি নাইট পাবে একদিন, ঠিক আছে? আর বাকি 5 দিন তোমাকে সবার নাইট দিতে হবে। সেই জন্য আমি গ্রুপে জয়েন্ট হইনি, কারণ একদিন আমি আর কত পাবো 6 জনের কাছ থেকে? যদি 12 ঘন্টা, তো 6 বারণ কত, 6 বারণ 72, না হয় আমি 80 ঘন্টাই ধরলাম, না হয় 90 ঘন্টাই ধরলাম, যে আমি 90 ঘন্টা পেলাম সেটা সপ্তাহে একদিন নাইট করে, ঠিক আছে? হ্যাঁ, 90 ঘন্টা পেলাম সপ্তাহে একদিন নাইট করে। আর তোমাকে কি করতে হবে, সপ্তাহে 5 দিন রাতে সবাইকে নাইট তোমাকে দিতে হবে। তো 7 দিনে 90 ঘন্টা, আমি তো 7 দিনে প্রতিদিন, 6 দিনেই ধরি, 6 দিনে প্রতিদিন নাইট করি, আমার যদি কমপক্ষে 30 ঘন্টাও হয়, তাও তুমি হিসাব করো 6 30 কত, 3 6, 12, 3 6 18, 180 ঘন্টা। তোমার তো সুবিধা হবে দিদি, কারণ তোমার তো মোবাইল 3-4টা আছে, তোমার কি প্রবলেম হবে? কি প্রবলেম হবে না? হ্যাঁ, আমি দিতে পারবো, হয়তো একটা আইডিয়া আমি দিতে পারবো রোজ। হ্যাঁ, রোজ একটা আইডিয়া আমি দিতে পারবো, আমি দিতে পারবো তো, কিন্তু কচি, কিন্তু আগে তো আমার অতটা ফোন ছিল না, সেই জন্য আমি জয়েন। আরে বাবা অমিত ভাই, আমার ছেলেটা যে এত দুষ্টু, কি করি বলো তো, একটু কথাও বলতে দেয় না।
আচ্ছা, ছয়জনের গ্রুপ লাইভ জয়েন হওয়া আছে হয়ে আর হবে না। ছয়জনের বেশি হয় না গ্রুপ লাইভ। তোমার তো সুবিধা। আবার পাখা দিচ্ছে। কি অমিত ভাই, কি করব বলো, আমি আর পেরে উঠছি না। বিশাল গরম লাগছে নাকি, তাই পাখা দিচ্ছে। বলে আজকে দুপুরবেলার 2 ঘন্টা পাখার হাওয়া খেয়েছে, পাখা ছেড়ে, মানে বল খেলছে আর গা গরম হয়ে যাচ্ছে আর ওই পাখা দিচ্ছে। অমিত ভাই, ছেলে এখন ছোট, বুঝতে পারছে না, দেখবে একটু বড় হোক, মজা বুঝতে পারবে তখন। দেখো সেই পাখা, আমি উপরে চলে যাচ্ছি। অমিত ভাই আছো? আমার এক সপ্তাহ একটু সময় দিতে সবাই যে অসুবিধা হবে, কারণ একটা মোবাইল আর একটা মোবাইল নেব, তারপরে আমি সবাইকে সময় দেব। তাই নাকি দিদি? হ্যাঁ গো, আর বলো না। হ্যাঁ, সবাইকে তুমি এক কাজ করবে আমাকে, তুমি তো নাইটে যাবে, তো আমি তো 6টা থেকে লাইভ করি, তো আমার সময় দিতে তোমার অসুবিধা হবে না। তুমি আমাকে রোজ 4 ঘন্টা দেবে, আমি তোমাকে 4 ঘন্টা দেবো।
কি 3 ঘন্টা দেবে, আমি তোমাকে 3 ঘন্টা দেবো। নাইটটা এটা লাইভে ছিল, আমার তো বলনি যে দিদি আজকে আমি অনেক সময় থাকবো। আমি লাইভ থেকে বেরিয়ে প্রায় আধা ঘন্টায় 1 ঘন্টা প্রায় হতে যায়, তারপরে দেখি তুমি লাইভে আছো, তখন আবার অন্য লাইভে ঢুকে গেছি। তুমি যেদিন বেশি সময় থাকবে আমার আগে ভাগে বলে রাখবে যে আমি আজকে থাকবো, তাহলে আমি একটা আইডি ওখানে রেখে দিতে পারতাম, কারণ আমি সেই সময় ফ্রি ছিলাম জানো। কারণ একটা থেকে অন্য একটা আপুকে আমি সময় দিই, কিন্তু আজকে একটা থেকে লাইভ করিনি, তো আমি একদম আমার দুটো তিনটে মানে আইডি ফ্রি ছিল। ধুর, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তার জন্য জানতে পারিনি। ও আচ্ছা, তাও তো ভালোই হয়েছে। তো তুমি তো 2 ঘন্টা করলে হয় না, তুমি আর একটু, তুমি 11টা কেন, তুমি 10টা থেকে লাইভ শুরু করো। তোমার কথা বলতে হবে না, তুমি সবাইকে সময় দেবে তো সবাই তোমাকে সময় দেবে। তুমি 10টা থেকে করো, আমার তো খুব উপকার হয়। মানে একটা থেকে অন্য দিদিকে সময় দিতে হয়। রোজ আমাকে 4 ঘন্টা দেয়, আমাকে 4 ঘন্টা ব্যাক করতে হয়। এবার তুমি কি করো, তুমি 11টা থেকে 1টা পর্যন্ত থাকে 2 ঘন্টা। এবার তুমি যদি আমাকে 4, 7 ঘন্টা 8 ঘন্টা দাও, তাহলে ওই 2 ঘন্টার ভিতরে আমি অতটা সময় কিভাবে ব্যাক করব। আজকে তো মানে তোমাকে কত দিয়েছি তো জানি না, 2 ঘন্টা দিয়েছি, 12 একটা, না 2 আর 2 4 ঘন্টা দিয়েছি তোমাকে আজকে, মানে দুটো আইডি থেকে 2 আর 2 4 ঘন্টা দিয়েছি তোমাকে। তো আমার হিসেবে নেই যে তুমি আমার কাছে কত পাও কি বৃত্তান্ত, কিছুই আমার মনে নেই। তো যাই আমি দু ঘন্টা করে মানে 4 ঘন্টা দুটো আইডি দিয়ে 4 ঘন্টা দেই তোমাকে আমি। দুই এক সময় যখন বাইরে থাকি কাজে থাকি হয়তো সেই দিন হয়তো 3 ঘন্টা কি 2 ঘন্টা দেওয়া পড়ে, কিন্তু বেশিরভাগ 4 ঘন্টা দেয়। হুম, আচ্ছা, নজরুল ভাই এসেছে। নজরুল ভাই অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? একটু বলবেন। ঘুমিয়ে পড়েছিল? হ্যাঁ, তোমার তো ঘুম পেয়েছিল, তুমি বারবার বলছিলে যে আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ছি। কালকে 5 ঘন্টা দিয়েছিলাম, তার আগের দিন দিয়েছিলাম 3। তোমার লাইভে কত সময় দিয়েছিলাম? 2 ঘন্টা না? তো 2 ঘন্টা, সেখান থেকে 1 ঘন্টা পাবে, 1 ঘন্টা। আর হ্যাঁ, কালকে কত? 5 ঘন্টা, তো 6 ঘন্টা। 6 ঘন্টার মধ্যে আমি তোমাকে আজকে 4 ঘন্টা দিয়েছি, তাহলে তুমি আমার কাছে আর 2 ঘন্টা পাবে, ঠিক আছে?
ঠিক আছে তো? দেখো আমার হিসেব ঠিক আছে তো? আমি কালকে তোমাকে কত সময় দিয়েছিলাম আমার মনে নেই, সত্যি বলছি। কালকে তোমার দুপুরে আমি কত সময় দিয়েছিলাম বলো? সেটা যদি বলতে পারো আরও হিসাব ভালো হবে, কারণ আমি কমপক্ষে 2 ধরেছি, কিন্তু আমি বেশিরভাগ 3 ঘন্টা 4 ঘন্টাই তোমাকে দেই। 4 ঘন্টা না হলেও 3 ঘন্টা দেই, 4 ঘন্টা দেই, খুব কম 2 ঘন্টা। কাকে 2 দিয়েছ বলো? আরে ওই যে উপরে ওই কল্পনা লেখা আছে না, ওই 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 দিদিটাকে, ওই দিদিটার কথা বলছি নজরুল ভাই। আমি বুঝতে পারছি না। এই অমিত ভাই, তুমি বলো কালকে আমি তোমাকে 2 ঘন্টা না 4 ঘন্টা? কালকে তো আমি লাইভ করিনি। ও হবে। আচ্ছা, আগের দিন যা হয়েছে হয়েছে, কালকে থেকে। দাঁড়া, আমি কথা বলছি।
তুমি বাইরে যাও, নাহলে নেট হচ্ছে না।
আমি এখন বাইরে যাচ্ছি, আমি একটু পরে যাব বাইরে।
ঠিক করে দাও।
আচ্ছা, তোমাকে কালকে তুমি আমাকে 3 ঘন্টা দিয়ে। আচ্ছা, এখন ঠিক আছে, এখন ঠিক আছে নেট। ওই বললাম না, ঘরের ভিতরে আজকে নেটের সমস্যা হচ্ছে, আজকে একটু কথা বলতে অসুবিধা হবে। তো এখন আমি উপরের ঘরে চলে এসেছি, এখানে নেটের সমস্যা হয় না।
তো ফ্যানের চাটা সরিয়ে।
আচ্ছা, কালকে তো আমি লাইক করিনি, কালকে তো আমি লাইক, হ্যাঁ। এই এখন কি নেটের সমস্যা হচ্ছে নাকি? এখন তো ঠিক আছে। আমার রোজি আপু এসে গেছে। রোজি আপু অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি দেখতে পেয়েছি, কিন্তু তখন নেটের সমস্যা হচ্ছিল বলে আমি তখন কথা বলতে পারিনি। এখন ঠিক আছে, একটু সবাই কমেন্ট করুন, একটু কমেন্ট করুন সবাই। এখন ঠিক।